রাগ করবেন না যে কথাগুলো বলবো আমি একটু বক্তা কমিয়ে দিচ্ছি ছোট্ট করে বলছি একটু মন দিয়ে শুনবেন গজলের কথাগুলো কবি সন্ধের মাধ্যমে

الله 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 نن مينادي توندي آ چين ا روپا آ جادر كون Zazara, be the be the echo shine Zazara, be the be the echo the my corporee,

প্রশ্ন জাগতে পারে যে যত পায়গাম্বার এসেছে এক লাখ চব্বিশ হাজার মতন করে দু লাখ চব্বিশ হাজার নবী এসেছে দুনিয়ার বুকে তবে একটা মহিলা নবী কেন নেই একটা নারী কেন নবী হতে পারলো না দু লক্ষ চব্বিশ হাজার পায়গাম্বার এসেছে সবই তো ছেলে তাহলে একটা কি মেয়ে হতে পারতো না নবী কিন্তু আল্লাহ পাক মেয়েদেরকে নবুয়াত কেন দেয়নি নবুয়াত মেয়েরা কেন পায়নি কবি লিখছে দেখেন

কিছু কিছু <http> <pilgrimage> <inequity> কিছু কিছু আমাদের জেনারেশনের কিছু বোনেরা আছে যারা নতুন নতুন বিয়ে হচ্ছে যেমন জামানায় তারা স্বামীর উপর হুকুম মানে করে হুকুম করে স্বামীকে আমার এটা করে দাও ওটা করে দাও যদি না করো বাপের বাড়ি চলে যাব হ্যাঁ আমার কোনো যায় আসে না যেহেতু তারা এখন মডার্ন তাই না একটা ছেলে সে যদি একটা সিম্পল একটা একদম সিম্পল বয় হয় তার স্ত্রী যদি একটু মডার্ন হয়ে যায় ও স্বামীর কপালে হ্যাঁ দুঃখ আছে একদম পেট্রোল ডিজেল বাস সব একসাথে পড়বে তাই না আপনারা রাগ করবেন না এই স্বামীর উপর যারা হুকুম করে স্বামীকে যারা নাকে দড়ি দিয়ে ঘোরায় তাদের অবস্থা কি হবে জানেন তাদের অবস্থা কি হবে কবি লিখছেন ও গো নদী ও গো জেনে নারিলা শামির ও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের মা কে ফোন করে বলে এ মা তুই আমার কোথায় বিয়ে দিছিস মা বলে কেন করছি কি হয়ে যায় বলে আল্লাহ আর কি জীবনটা পুরো তছনছ হয়ে গেছে আমার জীবনটা পুরো শেষ করে দিলে তো জামাই কেন কি হয়েছে বলে ওরা ওলা সাথে কেউ বিয়ে দেয় রাগ করবেন না আপনারা এখন যেটা চলছে আর কি যেটা হচ্ছে বলে কোন নারী যদি স্বামী দাঁড়িয়ে আছে স্বামীর কাছে গিয়ে যদি কোনো নারী বলে তুমি আমাকে আমি তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল আমার জীবনটা ধ্বংস হয়ে গেল ওই নারী দুনিয়ার বুকেই জাহান নামি কোনো দিন আল্লাহর জান্নাতের আশা করো না জান্নাত তুমি কখনো পাবে না কেননা ওই কথা বলা তুমি কে আল্লাহ তোমাকে ঠিক করে রেখেছেন ওপর থেকেই তুমি সৃষ্টি হয়েছো তোমার স্বামীর বাম পাঁচরের হার থেকে তাহলে তুমি কেমন করে বলো যে আজকে তোর জন্য আমার জীবন নষ্ট হয়েছে কখনো এই কথা বলো না আল্লাহর জান্নাত তুমি পাবে না তাই কবি লিখছে দেখেন ও গজে

চা তো <Substance> <com> <of ending> <Association>

এই গজল থেকে যদি আপনারা কিছু বুঝতে পারেন আজ থেকে স্বামীর সেবা করবেন স্বামী আপনার জান্নাত দুনিয়ার বুকে স্বামীকে যদি খিদমত করা যায় তাহলে আল্লাপাক আল্লাহ তাআলা স্বামীর পায়ের তলায় জান্নাত রেখেছে ওই জান্নাতের সেবা করে আল্লাহ আল্লাপাক আল্লাহর জান্নাত আপনাকে দিয়ে দেবে